barishal এর বিতর্কিত সমন্বয়ক মারজুক আবদুল্লার চার বিয়ে নিয়ে তোলপাড়। পিরোজপুরে প্রধান শিক্ষকের হাত পা ভেঙে দিল দুর্বৃত্তরা। লালমোহনে দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের বস্ত্র উপহার। barishal এ পূজা মণ্ডপ পরিদর্শন র্যাবের। ইউনূস শান্তিতে নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় জিরো পেয়েছেন বললেন মুফতি সৈয়দ ফয়জুল। উজিরপুরে জামায়াতে ইসলামীর পাঁচ দফা দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। barishal এ লঞ্চের ধাক্কায় নৌকাডুবি, জেলে নিখোঁজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal এর বিতর্কিত সমন্বয়ক মারজুক আবদুল্লার চার বিয়ে নিয়ে নগরীতে তোলপাড় চলছে। মিথ্যা মামলা দিয়ে টাকা আদায় সহ নানা অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের barishal জেলা কমিটির বহিষ্কৃত যুগ্ম সদস্য সচিব সমন্বয়ক মারজুকের বিরুদ্ধে একজোট হয়েছেন চার স্ত্রী। মারজুকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন বলে তারা গণমাধ্যমকে জানিয়েছেন।
আমার স্বামী মারজুক আবদুল্লাহ দীর্ঘ দীর্ঘদিন ধরে আমার ওপর শারীরিক মানসিক নির্যাতন করতেছে। যখন সে একাধিক পরকীয়া করে, তো যখন আমি সেই সব জানতে পারি, সে আমাকেই মারধর করে চুপ করে রাখার জন্য।
পিরোজপুরে জুজখোলা সম্মিলিত বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিপুল মিত্রের ওপর হামলা চালিয়ে তার দুই পা ভেঙে দিয়েছে দুর্বৃত্তরা। গত মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে পিরোজপুর নাজিরপুর সড়কের ঝাড়ঝাঝিয়াতলা এলাকায় এ হামলার ঘটনা ঘটে। ভোলার লালমোহন উপজেলায় আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে অর্ধশত সনাতন ধর্মাবলম্বীদের বস্ত্র উপহার দেয়া হয়েছে। শুক্রবার সকালে উপজেলার পশ্চিম চর উমেদ ইউনিয়নের গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধন ফাউন্ডেশন গজারিয়া দুহাজার এর উদ্যোগে এ বস্ত্র উপহার দেওয়া হয়। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে barishal এ কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুক্রবার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা আয়োজনের লক্ষ্যে barishal এর বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে র্যাবের কর্মকর্তারা। সকালে barishal নগরীর শ্রী শ্রী শঙ্কর মঠ পূজা মণ্ডপ পরিদর্শন করেন র্যাব আট এর অধিনায়ক কর্নেল নিস্তার আহমেদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বর্তমান সরকারের সমালোচনা করে বলেছেন, প্রধান উপদেষ্টা ইউনূস বৈষম্য সৃষ্টি করেছেন। তিনি জাতিসংঘে কিছু দলকে নিয়ে সফর করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। তিনি নিরপেক্ষ নয়, নিজেকে রক্ষা করতে পারেননি। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে পেয়েছেন নোবেল, তবে রাষ্ট্র পরিচালনায় জিরো পেয়েছেন। barishal এর উজিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে। জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং গণহত্যার দৃশ্যমান বিচার সহ পাঁচ দফা দাবিতে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশ শেষে কয়েক হাজার নেতাকর্মী বিক্ষোভ মিছিলে অংশ নেয়। barishal এর কীর্তনখোলা নদীতে যাত্রীবাহী লঞ্চের ধাক্কায় নৌকাডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় মোহাম্মদ রমজান নামে এক ছেলে নিখোঁজ হয়েছেন। এ ঘটনায় barishal মেট্রোপলিটন কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন জেলে সর্দার আবুল হোসেন।